kharap somoy না আইলে না ভাই মানুষ চেনা যায় না, মানুষ আর আয় না, শুধু সামনে গিয়ে খাড়াইলেই হয়। খালি ভাই রূপ পাল্টায়, খালি রূপ পাল্টায়। আমি মানুষ চিনতে পারলাম না, কত কাছের মানুষে দেখলাম সামনে খাড়াইয়া পল্টি নিয়ে নিল। জীবনটাই মাগার কেমন, সবই টেকা রে। যার টাকা আছে তার লোকজন মাথায় উঠায় রাখে, আরে কি যে মনে করে। আর যার টাকা নাই তারা তো ভাই গনাই ধরে না। আমরা ভাই পুরুষ মানুষ, আঙ্গো না টাকা ছাড়া না রাস্তায়ও দাম নাই। ওই যে ময়লা পরিষ্কার করে না, ওরও একটা ইজ্জত আছে সমাজে, কিন্তু যার টাকা নাই হরে তো ভাই ওর ইজ্জতকে ওরা তোমাকে জিগায়ও না রে যে বাবা তুই কি আসত না এই জগৎ ছাড়ছত। হা টাকা রে টাকা, এই সময়ে যে ভাই পাশে থাকে না তার সব সময় ভাই কলজায় রাখবে। ওই হইতেছে মানুষ, স্বার্থের লিগে থাকে না, ভালোবাসা বন্ধুত্বর লিগে থাকে। আর সে মনে করেন টাকা দিকে ওই রাখে না, ওই ভাই টাকার পাগল, টাকা আছে ওই আছে, টাকা শেষ কাহিনী ডিসমিস। তুমি কে আমি কে চিনি না চিনি না। তাই ভাই চলার পথে কখনো ভাই মানুষ চিনতে ভুল করবেন না, নাহলে সারা জীবন যে আফসোস করবেন ওই মাগার ওই আফসোস করতে করতেই জীবন শেষ। আর টাকা তো ওটা তো উড়ে গেছি।